শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসি দেওয়া অঞ্চলের জ্যোতিনগর এলাকার এক মহিলার গলায় থাকা সোনার চেন ছিনতাই করে পালিয়ে যায় দুই যুবক। শুক্রবার প্রকাশ্য দিবালোকে এমন ঘটনা ঘটায় উদ্বিগ্ন হয়ে ওঠেন স্থানীয় বাসিন্দারা। জানা গেছে, জ্যোতিনগর গ্রামের এক মহিলা ফুল তুলে বাড়ি ফিরছিলেন। সেই সময় বাইকে চেপে ওই দুই যুবক ওই মহিলার গলা থেকে সোনার চেন টেনে নিয়ে পালিয়ে যায়। তার জেরে ওই এলাকা জুড়ে জোর চাঞ্চল্য ছড়ায়। ওখানে রাস্তায় সিসি ক্যামেরা থাকায় বিকেলের দিকে সেই ফুটেজ সংগ্রহ করেন স্থানীয়রা। তাতে দেখা যাচ্ছে দুই যুবক বাইক নিয়ে এসে হঠাৎ করে ওই মহিলার ওপর চড়াও হয় এবং দ্রুত ওই মহিলার গলা থেকে সোনার চেন ছিনতাই করে পালিয়ে যায়। এরপর পুরো ঘটনা লিখিতভাবে স্থানীয় পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে। ইতিমধ্যেই পুলিশ ওখানকার সিসি ক্যামেরার ফুটেজ দেখে তদন্ত শুরু করেছে। ইদানিং এ ধরনের ঘটনা মাঝে মধ্যেই ঘটে চলেছে। এখন যেন সোনার গয়না পরে রাস্তায় বের হওয়াই বারণ, এমনটাই যেন ঘুরিয়ে বার্তা দিচ্ছে ছিনতাইকারীরা। কিন্তু মানুষ তো অলংকার প্রিয় বটে, তাই হাতে, কানে, গলায় মহিলারা বা মেয়েরা একাত্র সোনার গয়না তো পরেই থাকবেন। ছোটদের অবশ্য স্কুলে সোনার বা অন্য কোনো ধাতুর গয়না পরে যাবার চল নেই, সেজন্য তাদের ক্ষেত্রে বাঁচোয়া। তা না হলে তো গয়না ছিনতাইকারীরা ওইসব স্কুল ছাত্রীদের গয়না ছিনতাই করার তালেই থাকতো। যাই হোক, এখনো কিছু মানুষ আছেন যারা সামান্য দামের হলেও সোনার একটা কিছু পরে থাকেন। এখনকার সময় সেটাই কাল হয়ে উঠেছে। বর্তমান সময় সোনার দাম অনেক বেশি, ফলে সোনার কিছু একটা পেলেও নোংরা পথে রোজগার হয়ে থাকছে ওই সব ছিনতাইকারীদের। এই যে এদিন প্রকাশ্য দিবালোকে ফুল তুলে বাড়ি ফিরছিলেন যে মহিলা, তার গলা থেকেই সোনার চেনটি দুই যুবক ছিনতাই করে পালিয়ে যায়। ফলে এতে তো ক্ষতি হলো ওই মহিলার। সাধারণ পরিবারের ওই মহিলা তো রোজই এ সময় ফুল তুলে থাকেন, এতদিনও তো ছিনতাই হয়নি সোনার চেনটি, কিন্তু আজ তো বেমক্কা চলে গেল তার প্রিয় সোনার হারটি। হয়তো তার পক্ষে আরো একটা হার বানিয়ে নেওয়া সম্ভব না হওয়ারই কথা। এদিকে নিশ্চয়ই ছিনতাইকারীরা খোঁজ রাখতে থাকে কার কার গলায় সোনার চেন রয়েছে আর তারা রাস্তায় কখন কিভাবে বের হন, একা নাকি কাউকে সঙ্গে নিয়ে। যদি কোনো মহিলা একা বের হন তাহলে তিনি কোন দিক থেকে কোন দিকে যান, আবার রাস্তারও সুযোগ থাকতে হবে। তেমন কানাগলির ভেতর হলে তো ছিনতাইয়ের ক্ষেত্রে অসুবিধে হওয়ার সম্ভাবনা। ফলে জ্যোতিনগরের ওই মহিলা ফুল তুলে বাড়ির পথে যাচ্ছিলেন। ফলে ওই মহিলার নজর ছিল ফুলের দিকে, কারণ সেই ফুল তো দেবতার পুজোর জন্য। যদি সেই ফুল রাস্তাতে পড়ে যায় তাহলে এই মনোযোগের দিকটিও কিন্তু মহিলার পক্ষে ভালো হলেও তিনি সতর্ক থাকতে পারেননি, কেননা পথে ঘাটে বের হলে সবসময় সতর্ক থাকাটাই বুদ্ধিমানের কাজ। কিন্তু এক্ষেত্রে মহিলার হয়তোবা অন্য মনস্কতা ছিল, আর সেইটাকেই খেয়াল করে ছিনতাইকারীরা এক মুহূর্তে ওই মহিলার গলা থেকে চেনটি ছিনিয়ে নিয়ে সোজা বাইকে চেপে পালিয়ে যায়। যাই হোক, সিসি ক্যামেরার ফুটেজ দেখে পুলিশ যদি তাদের আইডেন্টিফাই করতে পারে এবং তাদের গ্রেপ্তার করতে সক্ষম হয়, তবেই হয়তো ফেরত পাওয়ার সম্ভাবনা থাকতে পারে ছিনতাই হওয়া সোনার চেনটি।
ও পিছনে তাকাচ্ছে যে লোক আছে নাকি, যে টার্গেট করবো, ঠিক আছে, আর এ তাকাচ্ছে আবার ক্যামেরার দিকে।
এই যে এই কোনাটাতে, এই কোনাটার মধ্যে পোচ করতে হবে, বুঝলি? গাড়িটা যদি নাম্বার দেখতে লাগে।